আমরা ইউটিউবে সার্চ করলাম হ্যাশট্যাগ vivek Bindra, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সতেরো হাজার কে ভিউ শুধুমাত্র এই ভিডিওটার ওপর, মানে সতেরো হাজার ভিডিও তৈরি হয়েছে এই হ্যাশট্যাগের ওপর। তারপর দশ হাজার চ্যানেল কিন্তু এই হ্যাশট্যাগ ইউজ করছে, মানে বুঝতে পারছেন পুরো ইন্টারনেটে ধামাল করে রেখেছে, কামাল করে রেখেছে শুধুমাত্র এই হ্যাশট্যাগ। তাহলে এর মধ্যে কন্ট্রোভার্সিটি কি, ডক্টর vivek Bindra যথেষ্ট ভালো একটা মানুষ, আর Sandeep Maheshwari স্যার যথেষ্ট ভালো মানুষের মধ্যে কন্ট্রোভার্সিটা কি, কোথায় কি, কার কি ভুল, মানে আপনি যদি না জানেন তাহলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবকিছু আপনাকে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো অনেকদিন আগে, কিছুদিন আগে, মানে এখান থেকে মনে করুন দশ দিন আগে Sandeep Maheshwari স্যার একটা ভিডিও আপলোড করেছিল বিগ স্ক্যাম এক্সপোজ বলে, ঠিক আছে, বাই Sandeep Maheshwari স্যার ইউটিউব চ্যানেলের মধ্যে। এর মধ্যে যে এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আছে, এই ছেলেটা বলছে যে আমি একটা বিজনেসের মধ্যে কি আছে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছি, যথেষ্ট বড় একটা ইউটিউবার আছে, তার বিজনেসের মধ্যে আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছি, কিন্তু সে বলেছিল আমাকে কিছু মাস পরে মাসে দশ লাখ টাকা করে ইনকাম শুরু হয়ে যাবে, কিন্তু এরকম কিছু হয়নি, টাকাটা পুরো ফেঁসে গেছে। এর হয়ে যাওয়ার পরে আবার কিছুক্ষণ পরে দেখবেন আর একটা একটা আপনাকে দেখাচ্ছি, আর একটা পরে কিছুক্ষণ পরে এই কথার কনভারসেশনে কি আছে, ডাইরেক্টলি এই ছেলেটাও সামনে চলে এসেছে, এসে বলছে আমিও পঁয়ত্রিশ হাজার টাকার মতো ওই যে কোম্পানি আছে কোম্পানিতে ইনভেস্ট করেছিলাম, কিন্তু কোনো কিছু কাজ হয়নি। তো Sandeep Maheshwari স্যার বলেছিল যে জিনিসগুলো যে করেছে সব কিছুর মধ্যে সে যখন বলছে মানি ব্যাক গ্যারান্টি দিতে হবে, একটা প্রোডাক্টের দাম যদি সবচেয়ে কমের ওপর থেকে মনে করুন একটা প্রোডাক্টের দাম মিনিমাম মনে করুন তৈরি হয়েছে পাঁচশো টাকায় তৈরি হয়েছে জিনিসটা, সেই পাঁচশো টাকার জিনিসটা আপনাকে কেউ হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা বিক্রি করতে পারে, ঠিক আছে, কিন্তু যখন একটা প্রোডাক্ট যেটা পাঁচ হাজার টাকায় তৈরি হয়েছে দশ হাজার টাকা থেকে আপনাকে যদি পঞ্চাশ লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকায় আপনাকে কেউ সেল করে, তাহলে কিন্তু এটা অ্যাকচুয়ালি ইলিগাল। প্রথমত ইলিগাল হয়ে গেল। এটা কি আছে, যদি কেউ যে কাস্টমার নিচ্ছে সে যদি জিনিসটা অ্যাকসেপ্ট করে তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি জিনিসটা অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু এটা ইলিগাল, ভবিষ্যতে বড় একটা স্ক্যাম কিন্তু একটা। তাহলে এই ভিডিওতে কিন্তু Sandeep Maheshwari স্যার কোনো কিছু কারোর নাম নেয়নি, কারোর কোনো কোম্পানি করেনি, শুধু বলেছে যে এরকম ধরনের রুলস আছে যে এই জিনিসগুলো সম্পূর্ণ কিন্তু ভুল। তারপরে Sandeep Maheshwari স্যার নিজের যে কমিউনিটি পোস্টে কমিউনিটি পোস্টে এই একটা এই যে একটা এই একটা মানে এ আপলোড করে, ঠিক আছে, কমিউনিটি পোস্টে এই একটা পোস্ট করে, পোস্টের মধ্যে কি লেখা আছে, পোস্টের মধ্যে বলছে যে আমার এখানে কি আছে, অনেকে অনেকে কি আছে আমাকে প্রেশার দেওয়া হচ্ছে, এই যে ভিডিওটা এই যে ভিডিওটাকে ডিলিট করার জন্য প্রেশার দেওয়া হচ্ছে, বিভিন্ন কোম্পানি থেকে ফোন আসছে, আমার বাড়ির থেকে লোক আসছে, বিভিন্ন কল আসছে, এগুলো কিন্তু আমাকে প্রেশার দেওয়া হচ্ছে, কিন্তু কোনোভাবে কিন্তু আমি এটাকে আমি সম্পূর্ণ ভিডিওটাকে ডিলিট করবো না কোনোভাবে। মানে এই ভিডিওটা যেদিনকে এক্সপোজ হয়েছে, এক্সপোজ হওয়ার ঠিক এক দুদিন পরে পোস্টটা Sandeep Maheshwari স্যার করেছে, ঠিক পরের দিন এই দশ দিনের পর ন দিনের দিন দেখতে পাচ্ছে, এখানে দেখতে পাচ্ছে হঠাৎ করে মানে vivek Bindra স্যার একটা লাইভে চলে আসে। লাইভে চলে আসার পর Sandeep Maheshwari স্যারকে নিয়ে বলে যে এই জিনিসটা একদম এক্সপোজ নয়, এটা নয়, সেটা নয়, কিন্তু Sandeep Maheshwari স্যার ওই যে জিনিসটা বা এই যে মানে বিজনেসের যে এক্সপোজ, মানে বিজনেস এক্সপোজ যে টাকা নিয়ে করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ক্ষতি করে দিয়েছে, কোনো ধরনের কোনো কারোর কোনো নাম নেয়নি। কিন্তু হঠাৎ করে Vivek Bindra স্যার কি করেছে, হঠাৎ করে নিজে লাইভে এসে বলছে, Sandeep Maheshwari স্যার এমন করে বলছে এটা কোনো বিজনেস, এটা কোনো কোনো স্ক্যাম নয়, এটা অ্যাকচুয়ালি বিজনেস, অবশ্যই বিজনেস। এবার যখনই আছে এখানে Sandeep Maheshwari স্যার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই জিনিসগুলো, সম্পূর্ণ এই জিনিসটা, এই সম্পূর্ণ এই জিনিসগুলোর পোস্ট আমি নিচে দিয়ে দেবো, ঠিক আছে, অবশ্যই পড়তে পারবেন, ঠিক আছে। তাহলে এখান থেকে কি বলা আছে সেটা আপনাকে বলছি। আমার যে অফিসে আছে, আমার বাড়িতে হচ্ছে বারবার আপনি আপনার লোক পাঠিয়েছেন, আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করছেন, আপনি কি মনে করেন আমি আপনাকে ভয় পাই? কেননা আমি যেই জিনিসটা লড়ছি সেটা কিন্তু আমি নিজের স্বার্থের জন্য নয়, মানুষের স্বার্থের জন্য, পাবলিকের স্বার্থের জন্য কিন্তু আমি লড়ছি, ঠিক আছে। আর মৃত্যুর আগে পর্যন্ত এইসব জিনিসে কিন্তু আমি কোনোভাবে আমি আটকাবো না, আমাকে কোনোভাবে কিন্তু আপনি আটকাতে পারবেন না। মনে করেন আমি শুধুমাত্র একা আছি, আপনার সাথে আমার হচ্ছে একদমই নয়, আমি কিন্তু পাবলিকের সাথে আছি, পাবলিকের সাথে কিন্তু আপনি আমি আছি। কারণ এই জিনিসটা সম্পূর্ণ যখন করছি আমি নিজের কোনো ধরনের কোনো স্বার্থ নেই, আমি এই জিনিসটা করে আমি নিজের কোনো টাকা পাবো না, ঠিক আছে। পাবলিকের যে টাকাটা আপনি ক্ষতি করেছেন সেই টাকাটা আমি ফিরিয়ে দেওয়ার জন্য এই জিনিসটা করছি। আর আপনি যতই হুমকি দেন, যতই কিছু করেন না কেন, আমি কোনোভাবে ভিডিওগুলো ডিলিট করবে না। কেননা এই জিনিসগুলো যখনই জনগণ কি আছে, জনগণ কিন্তু কাউকেই ভয় পায় না, বা পাবলিক কিন্তু কাউকে ভয় পায় না, সেটা যে কোনো মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, সেই ব্যাপারটা কিন্তু আপনার অবশ্যই জানা উচিত, ঠিক আছে। এটা কিন্তু পাবলিক ভার্সেস Vivek Bindra কিন্তু লড়াই। ঠিক একদিন পরে কি আছে, আবার নতুন করে একটা এ করেছিল। এখানে ব্যাপারটা কি বলে দিয়েছে যে যে কোনো একটা জিনিস যখন আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন কোনো অসুবিধা নেই, যার দরকার হলে সে পঞ্চাশ টাকা নিক, হাজার টাকা নিক, পঞ্চাশ হাজার টাকা নিক, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু একটা পঞ্চাশ টাকার জিনিস আপনি বিক্রি করলেন, বিক্রি করার পর পঞ্চাশ টাকার জিনিসটা আপনি বললেন এটা পঞ্চাশ হাজার টাকার দামে চিরুনি, একটা চিরুনি যখন বিক্রি করলেন পঞ্চাশ হাজার টাকা দামে চিরুনি। আর এই জিনিসটা যখনই আপনি সেল করছেন, সেল করার পর আপনি বলছেন এটা কিন্তু আপনার এক মাসের মধ্যে আপনার মাঝে যাবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল, ঠিক আছে। যেটা আপনি জাদুকরি কোনো কিছু বলছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল প্রথমত। সেখানে তো কথা আপনি যে বলেছেন যে রিফান্ড মানি দেবেন, কিন্তু রিফান্ড মানি দিচ্ছেন না, এটা কিন্তু সবচেয়ে বড় রিফান্ড। প্রথম স্ক্যাম হচ্ছে এটাই। সেখানে তো হচ্ছে যে আপনার রিফান্ড মানি চাইছে তাদেরকে টাকা দিচ্ছেন না, সেকেন্ড কথা আবার কি বলছেন, আপনি এটা অন্য কাউকে সেল করুন তাহলে আপনি আপনার টাকাটা আস্তে আস্তে ফেরত পেয়ে যাবেন। তাহলে কি এইগুলো করা কিন্তু একদম সম্পূর্ণ ইলিগাল, এগুলো করা কিন্তু কোনোভাবে আপনার পক্ষে এ হয় না, ঠিক আছে। তাহলে এটা একমাত্র নয় যে বিভিন্ন ধরনের অনেক অনেক কষ্ট, মানুষের যে কষ্টের ইনকামের টাকা কিন্তু আপনি এরকমভাবে নষ্ট করতে পারবেন না, এটাই ব্যাপার আর কি। তারপরে লাস্টে এই যে দেখতে পাচ্ছেন, তারপরে ঠিক চার দিন পরে, আট দিন দেখতে পাচ্ছেন, এখানে চার দিন পরে, চার দিন পরে আবার নতুন করে একটা ইয়ে আপলোড করি। আপলোডের মধ্যে কি বলা আছে যে আপনি বারবার করে আমাকে কি করছেন, আমার বাড়িতে এসে আমার কোম্পানিতে লোক পাঠাচ্ছেন, আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করছেন, এরকম ধরনের কোনো কিছু কন্ট্রোভার্সি আপনি তৈরি করার কিন্তু চেষ্টা করছেন, এগুলো কিন্তু কোনোভাবে আপনার পক্ষে উচিত নয় প্রথমত কথা। আর সেখানে তো কথা যদি আপনি মনে করেন যে আপনি আপনার ভয়ের জন্য বা আপনার জন্য ভয় পেয়েছি, সেই জন্য এই যে ভিডিওটা, এই যে ভিডিওতে আপনার নাম বা আপনার কোম্পানির নাম তো নাম নেওয়া হয়নি, সেটা কিন্তু সবচেয়ে বড় আপনার ভুল, একদম কিন্তু এটা নয়। প্রথমত কথা হচ্ছে এটাই। সেখানে তো কথা হচ্ছে লোক পাঠাচ্ছেন, এসব পাঠাচ্ছেন, বাড়িতে লোক পাঠাচ্ছেন, অফিসে লোক পাঠাচ্ছেন, এগুলো কেন করছেন? আমি তো আপনাকে কোনোভাবে কোনোদিন আগেও কথা বলিনি, কোনোদিন আপনাকে খুব একটা বেশি শুনিনি, কোথাও বেশি জানি না। শুধুমাত্র আমার যে স্টুডিও থেকে, আমার যে কোম্পানি থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাকে নিমন্ত্রণ করা হয়েছিল, আপনি সেমতো এসছেন, সেখানে একবার দেখা হয়েছে। না আপনি কোনো আমার শত্রু, না আমার কোনো বন্ধু, তাহলে এইসব কিছুর কিন্তু কোনো ধরনের কোনো প্রয়োজন ছিল না। এটা হচ্ছে আপনার দ্বিতীয় বড় ভুল, আপনি যে ভয় পাচ্ছেন, আপনি যে মনে করছেন যে আমি আপনাকে ভয় পাচ্ছি। তৃতীয়ত, আপনি যে নতুন নতুন ভিডিও তৈরি করছেন, নতুন নতুন ইয়ে তৈরি করছেন, নিজেকে ভালো প্রমাণিত করার চেষ্টা করছেন, এই জিনিসটাকে ডিভাইড করা বা সাউট সাইড করার চেষ্টা করছেন, এটা কিন্তু সবচেয়ে বড় ভুল আপনি নতুন করে তিন নম্বর কিন্তু করা শুরু করে দিয়েছেন। এই ভিডিওটা তৈরি হওয়ার পরে, এই জিনিসটা এক্সপোর্টটা হয়ে যাওয়ার পরে কন্ট্রোভার্সি ভিডিও, এই যে কন্ট্রোভার্সি ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও ঠিক আর পাঁচ থেকে ছ দিন পরে Sandeep Maheshwari সাহেব নতুন একটা ভিডিও আপলোড করলো। করার পরে এখানে কি বলছে যে আমি যখন একটা ওই যে ভিডিওটা যখন তৈরি করেছিলাম, ভিডিওটা তৈরি করার পরে কিন্তু কাউকে কারণ আমি কোনোভাবে কোনো নাম নিইনি, কোনোভাবে কিন্তু কারোর নাম নিইনি, আর কোনোভাবে কারো কিছু করিনি, কারো কারণ কোনো কোম্পানির নাম নিইনি, কারোর নাম নিইনি। কিন্তু হঠাৎ করে ডক্টর বিবেক বিন্দ্রার সামনে এসে কিন্তু কোম্পানির নাম নিজেই বদনাম করেছে। আর শুধুমাত্র এটাও নয়, যখন আমি আগে বলে দিয়েছি যে কোর্স সেল করা প্রথমত বড় ভুল, রিটার্ন নেওয়া দেওয়া সেখানে ভুল, আর তৃতীয়ত হচ্ছে অন্য কাউকে সেল করা, আপনার টাকাটা ফেরত পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। যাদের যাদের সাথে এইগুলো হয়েছে তারা অবশ্যই আমাকে একটা ইমেল আইডি আমার Sandeep Maheshwari স্যার ওখানে দিয়েছিল, তো বলছে একটা ইমেল আইডি দিয়েছে, ইমেল আইডিতে আপনি যত কিছু আপনার ক্ষতি হয়েছে, কোথায় পেমেন্ট করেছেন, কি ডকুমেন্টস আছে আপনার কাছে, সব কিছু নিয়ে আমাকে ওখানে পিডিএফ আমাকে সবকে একটা সেন্ড করুন, আপনার কন্ট্যাক্ট নাম্বার সেন্ড করুন, আমার টিম এসে প্রথমত আপনাকে আপনাদেরকে ভেরিফাই করবে যাদের তাদের সাথে এই ক্ষতিটা হয়েছে বা স্ক্যামটা হয়েছে। আর আমি কি করবো, আমার ইউটিউব চ্যানেলের জন্য দু থেকে তিন মাসের জন্য আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন অন করবো। আমি সবাই জানি যে মনিটাইজেশন ইউটিউব থেকে বা ইউটিউব থেকে Sandeep Maheshwari স্যার এক টাকা ইনকাম করে না, ঠিক আছে, মনিটাইজেশন অন করে দেবো। তারপর যে টাকাটা হবে সেটা হচ্ছে সবচেয়ে বড় ল ফার্মকে আমি বা সবচেয়ে বড় লয়ারকে আমি হায়ার করব এই স্ক্যামের বিরুদ্ধে লড়ার জন্য। সেটা তো আমি আমার নিজের জন্য করছি না, আমি আপনাদের জন্য করছি। সেগুলো আপনাদের থাকবে, আপনাদের যাদের যাদের জন্য, যাদের যাদের এই জিনিসগুলো হয়েছে, ক্ষতি করেছে, এই জিনিসগুলো সবকিছু আমাকে কিন্তু এই ইমেলে ইমেল করে দেবেন প্রথমত ওটা। আর সেখানে তো এই যে বলেছে, এই লাস্টে বলে দিয়েছে যে স্টপ বিবেক বিন্দ্রা, এই দেখতো স্টপ যে বিবেক বিন্দ্রা আছে, স্টপ বিবেক বিন্দ্রা যেটা আছে ওটা বলে দিয়েছে। যখন আপনি কি করবেন, আপনার কি করবো সব সময় এই যে ডক্টর স্টপ ডক্টর বিবেক বিন্দ্রাকে কি করবো, ডাইরেক্টলি আমার চেষ্টা করব এই যে প্রত্যেক আমাদের প্রত্যেক ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রামে যত সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের যে পোস্ট আছে, সেই পোস্টের মধ্যে কি করব আমরা এই জিনিসটাকে বা এই হ্যাশট্যাগকে ট্রেন্ড করার চেষ্টা করবো। যখন ট্রেন্ড করব, ট্রেন্ড হয়ে গেলে কি হবে, জিনিসটা আস্তে আস্তে যারা গভর্নমেন্ট আছে, আরবিআই আছে, এই জিনিসগুলোর ওপর অ্যাকশন নেওয়ার চেষ্টা করবো, বা ল আছে, গভর্নমেন্ট ল আছে, সেগুলো কিন্তু এর উপর অ্যাকশন নেওয়া শুরু করে দেবে, ঠিক আছে। এখন হচ্ছে এটাই প্রথমত আছে। এখন নতুন করে আবার নতুন এটা আসছে, দুদিন আগে দেখলাম, দুদিন আগে দেখানো দেখাচ্ছে কি ডক্টর বিবেক বিন্দ্রার সাথে বিবেক বিন্দ্রার ওয়াইফের কি আছে, অলরেডি একটা কথা কাটাকাটি হয়েছে, নিজের বাবা মাদের সাথে কিছু কথা কাটাকাটি হয়েছে, সেটা ডক্টর বিবেক বিন্দ্রার ওয়াইফ হচ্ছে হাসপাতালে ভর্তি। তাই এটা হচ্ছে সবচেয়ে কন্ট্রোভার্সি। এখন কোথায় কি হবে ঠিক নেই, সবার সবার দিক থেকে ভুল, সবাই সবার দিক থেকে অ্যাকচুয়ালি ঠিক। কারণ কোনো লাইন আপনি মনে করুন ইউটিউব মনে করুন যে কোনো জায়গায় যাবেন আপনি কিন্তু স্ক্যাম আছে, বড় স্ক্যাম ছোট স্ক্যাম সব কিছু আছে। বাট এত বড় পার্সোনালিটি যখন স্ক্যাম হয় তখন একটু অসুবিধা হয়ে যায়। এবার কোথায় কি কি ঠিক আছে সেটা হচ্ছে গভর্নমেন্ট ঠিক করবে সবকিছু, আস্তে আস্তে এটা গভর্নমেন্টের সামনেও চলে যাচ্ছে, ঠিক আছে। আপনাদের কি কি কোথাও কারো ওপিনিয়ন কি আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে শেয়ার করবেন। আর এরকম রিলেটেড ভিডিও বা বিজনেস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। দেখতে।